এক ভণ্ড মাইনুদ্দিন নাম, সে বলেছে তিরিশ রোজা কোরআনে কোথাও নাই, এ ব্যাপারে আপনার মতামত কি? যদি এই ভণ্ড মনে করে থাকে শুধু কোরআন দলিল হাদিস সে না মানে না, তাহলে সে কাফের। আর যদি সে হাদিস মানে তাহলে অবশ্যই তিরিশ রোজার কথা হাদিসে আসছে, ঠিক না? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কি কোরআনে আছে? এটা হাদিসে আছে।
দরজা খোলা আছে, তাহলে উনি ডালাওভাবে যে কাউকে কাফের বলতে পারে না, কাফের বলার ক্ষমতা রাখেন আল্লাহ। হ্যাঁ, উনি শিরক করতেছে সেই জন্য উনি কাফের বলতেছে। কেন? ওনার নামের সাথে মাওলানা আছে, মাওলানা শব্দের অর্থ হলো প্রভু। উনি নিজে নিজেকে স্রষ্টা দাবি করে, প্রভু দাবি করে, এই জন্য উনি মানুষকে কাফের বলতে পারে। আমরা বলতে পারি না কেন? এটার ক্ষমতা রাখে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন। একজন বক্তা উনি উচ্ছৃঙ্খলতা, উগ্রতা ছড়ানোর জন্য, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য আমাকে নিয়ে উদ্ভট কথাবার্তা বলছে। তো ওনাকে ধন্যবাদ, সত্যটা প্রকাশ হয়েছে, উনি নিজেই স্বীকার করছে কথাগুলো। তা হাদিসে বলছে, হাদিসে আছে তিরিশ রোজার কথা বলছি আমি, কোরআনে নাই। উনি বলছে হাদিসে আছে, উনিও স্বীকার করছে কোরআনে নাই, হাদিসে ঢুকতে হবে। তাহলে হাদিসে আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো তিনশো বছর পরে। তাইলে যাই হোক, রোজা আমরাও রাখি, রোজা ছাড়া উপায় নাই। রোজাটা কি আগে বুঝতে হবে, জানতে হবে। তো রোজা জেনে বুঝে রাখতে হবে কি কাজ, রোজার কাজ কি, কর্ম কি। কিন্তু সেটা ফোকাস না করে মানুষের মধ্যে হানাহানি সৃষ্টি করার জন্য, উগ্রতা ছড়ানোর জন্য উনি যে ভাষা ব্যবহারগুলো করছে, ওনার নামের সাথে সৈয়দ ডাক্তার লেখা আছে, তাহলে সৈয়দ বংশের লোকের ভাষা এত নিম্ন হয় না। আল্লাহ রাসূলে বলে গেছেন যে যারা যাদের বংশ নিচু, নিচু বংশের লোকদের মুখের ভাষা ব্যবহার হবে নিচু মনের, অশ্লীল ভাষা ব্যবহার করবে। উনি যে ভাষাগুলো মিডিয়াতে গালিগালাজ করে বলছে, ধন্যবাদ, উনি যে আসল সৈয়দ না, উনি যে আসল সৈয়দ না, এটার প্রমাণ ওনার ভাষা দিয়ে প্রমাণ করছে। রাসূলের দলিল অনুসারে উনি নিচু বংশের মানুষ। এরপরে উনি আরো সুফিবাদের লোকদেরকেও উনি কাফের বলছে, কুফরি মতবাদ নিয়ে আমরা চলাফেরা করি। এটা তো প্রমাণ করে সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত আসছে, অকালবকুম বাসিতুং জিরো আইহি বিল ওয়াসিদ। আহলে সুফফার ছয়জন অলি আল্লাহগণ সেই গুহার মধ্যে লুকাইছে, লুকানোর পরে সেই জালেমদের অত্যাচারে গুহার মধ্যে লুকাইছে। তাইলে ওই আহলে সুফফার রক্ত ওনার মধ্যে যে বিদ্যমান, এটাই প্রমাণ করে। তাই উনি এখন আমাদের সুফিবাদের লোকদেরকে আক্রমণাত্মক আচরণ করতেছে। কেন? ওই রক্ত বহমান। বর্তমানে আমরা সুফিরা খুব নির্যাতিত নিপীড়িতভাবে এই দেশের মধ্যে বসবাস করতেছি। আপনারা জানেন আমরা কোরআন মেনে চলি, অথচ তারা আমাদের বিরুদ্ধে অপব্যাখ্যা করে। আমরা কোরআনের ফুঙ্কানু ফুঙ্কানু মেনে চলি, যেমন কোরআনে নিষেধ আছে কন্টাক্ট করা হারাম, ধর্মের বিনিময়ে কিছু নেওয়া হারাম। ওই বক্তা আমাদের এলাকায় নাঙ্গলকোট থানার হেসাখাল ইউনিয়নে উনি আসছে হেলিকপ্টারে, আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসছে, পরে ওনাকে বাকি টাকা দেওয়া হয়েছে। তাইলে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আসছে, যারা কন্টাক্ট করে তাদের কথা আল্লাহ বলছে তাদেরকে তোমরা মানিও না। সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আসছে, যারা কন্টাক্ট ন্যূনতম দামে তোমরা কোরআন বিক্রি করিও না। তাহলে সেই বক্তা কোরআন না মেনে সে আমাদেরকে কাফের বলতেছে। তা তাকে তো কাফের বলার হুকুম আল্লাহ দেয় নাই, কেন নবী পর্যন্ত কাউকে কাফের বলে নাই। আল্লাহ বলছে কাফের জালেম কি লেগে আল্লাহ জানে, কে মুনাফেক, কে ভণ্ড, কে টাউট, কে ফতারক, এগুলা আল্লাহ জানে। তাহলে মৃত্যুর আধা ঘন্টা আগেও আপনি যদি তওবা করেন, তওবার দরজা খোলা আছে। তাহলে উনি ডালাও ভাবে যে কাউকে কাফের বলতে পারে না, কাফের বলার ক্ষমতা রাখেন আল্লাহ। হ্যাঁ, উনি শিরক করতেছে সেই জন্য উনি কাফের বলতেছে। কেন? ওনার নামের সাথে মাওলানা আছে। মাওলানা শব্দের অর্থ হলো প্রভু। উনি নিজে নিজেকে স্রষ্টা দাবি করে, প্রভু দাবি করে, এই জন্য উনি মানুষকে কাফের বলতে পারে। আমরা বলতে পারি না, কেন? এটার ক্ষমতা রাখে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই যে আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় মানুষ, আমরা কাউকে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে, সমাজে উদ্ঘাট কথাবার্তা বলে, এই যে আমাদের বিরুদ্ধে অ একবারে ডা মিথ্যা কথাগুলো প্রচার করে আমাদের বাড়িঘর হামলা করা হয়। আমরা কোরআন অবমাননা করছি, ওই ওই দিন দিনাজপুরে বয়াসে বসছি, ওরা নিয়ে আসছে ওই এলাকার যে মাইজভান্ডারির লোকেরা আছে, ওরা নাকি আলিফেরে নাকি লিঙ্গ মনে করে, ওইটা ইউনুস সামনে পেপারটা আনি দিছে। চিন্তা করেন, ওরা কোরআনের অপব্যবহার করে এই সুফিবাদের লোকগুলাকে এরা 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 কি চায়? এরা আমাদেরকে শুধু নির্যাতন করে, গালিগালাজ করে। কই আমরা তো কোথাও কাউকে গালি দিছি এরকম কোনো প্রমাণ নাই। এটা লাইক কমেন্টে কেউ বলতে পারবে না আমরা কাউকে খারাপ ভাষা ব্যবহার করছি। কেন খারাপ ভাষা? মমিনরা কাউকে গালি দিতে পারে না, ইমানদার কাউকে খারাপ ভাষা ব্যবহার করতে পারে না। মুসলমান হতে হবে আগে। মুসলমান শব্দের অর্থ হইল মুরিদ হওয়া। এখন তারা মুরিদ হয়ে আছে কাফেরের কাছে, ইহুদি নাসারার কাছে, ধর্ম ব্যবসায়ীদের কাছে, বলৎকারীর কাছে। একজন ইমানদার, একজন ইমাম সাহেব মসজিদে বলৎকারী করছে, কই হেরে কাফের ঘোষণা দেয় নাই একজন আলেম।
মাদ্রাসার মধ্যে বলাৎকারী হচ্ছে, ওই ইমাম মুয়াজ্জিনকে ওরা আরো বরং বরং চেষ্টা ওরা নিয়ে ওরা জাবিনে আসে, ওদের চোখের শরম পর্যন্ত নাই, ওরা জাবিনের জন্য দাঁড়ায়। আজকে পর্যন্ত এই যে এতগুলা মাদ্রাসা ছাত্রী দর্শন হইছে, এতগুলা ছেলে বলাৎকার হইছে, কই কোনো এই যিনি আমাকে কাফের বলছে উনি কাফের ফতুয়া দিছে যে এই মুফতি এই শাইখুল হাদিস কাফের? না, তারা আরো গোপনে এগুলাকে সাপোর্ট করে আসে। ওই দিন বাস সিটির মধ্যে একটা মেয়ের এই বলতেছে, আমাদের মুখ দিয়ে আসতে শরম লাগে, ওই ছেলেরে ওনারা জামিন দিয়ে নিয়ে আসছে। তো সেইটা না, আমরা শান্তি চাই। আপনি যদি আপনি যদি এইগুলা করে যদি জান্নাতে যেতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। আমরা যদি আমাদের মতো বিশ্বাসে উপরে লালিত পালিত হয়ে যদি আমরা শান্তিতে থাকি, আমরা যদি সরকার বিরোধী কিছু না করি, আইন বিরোধী কিছু না করি, তাহলে আপনাদের আমাদেরকে নিয়ে এত মাথা ঘামান কেন? বলাৎকারী হচ্ছে, ধর্ম ব্যবসা হচ্ছে, মসজিদের টাকা মেরে দিচ্ছে, মসজিদের ইমাম সাহেব মসজিদে সহবাস করতেছে, ওদেরকে কাফের ফতুয়া দেন নাই, দেন না। আর আমরা সহজ সরল মানুষ, সাদাসিধা মানুষ, জানি আমাদের অস্ত্রের জন্য নাই, লাঠির জন্য নাই, আমাদের জনবল নাই, এই জন্য আমাদেরকে ফাটতেছেন। হ্যাঁ করে যান, মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিবসে বুঝা হবে, দেখা হবে, আল্লাহ দেখবে, বুঝবে। কেন সব রেকর্ড হতে আছে, আল্লাহ সব সাক্ষী, কার দিলে কি গুজুরে কি ভুল বুঝে। এই সাংবাদিকরা আমাদের কথাবার্তাগুলো এডিট করে এই বিভিন্ন কথাগুলো ছেড়ে বাজারজাত করে কিছু বিউর জন্য এগুলা করতেছে। তো যাই হোক, আল্লাহ বিচার করবে। আমি সাংবাদিকদেরকে বলছি যে আপনি যদি হালাল খাওয়া খেয়ে, আপনি যদি সৎ উপার্জনের টাকা খেয়ে যদি রোজা রাখেন, তাহলে আপনার সিরকিরমিগুলা আপনার মুখ কাল কিয়ামত দিবসে হাত সাক্ষী দিবে, সিরকিরমিগুলা সাক্ষী দিবে, হ্যাঁ আল্লাহ আল্লাহ তুমি তারা মাফ করে দাও, সে হালাল খেয়ে সৎ পথে উপার্জন করে খেয়ে সে আপনার বন্দিগি করছে। আর আপনি যদি সুদের টাকা ঘুষের টাকা দিয়ে যদি ইফতার করেন রোজা রেখে, তাহলেও সিরকিরমি কাল কিয়ামত দিবসে সাক্ষী দিবে যে খোদা এই লোকটা সারাদিন উপবাস থেকে আমার অনেক কষ্ট দিছে খোদা, সে কিছু খায় নাই রোজার নাম দিয়ে, অথচ ইফতারটা করছে সুদ ঘুষের টাকা দিয়ে। এই এইটাও সিরকিরমি সাক্ষী দিবে। কেন কোরআনে তো বলছে অঙ্গ প্রত্যঙ্গ তরুলতা এই নখ সব সাক্ষী দিবে। কিন্তু এক সাংবাদিক এই কথাগুলো এডিট করে ছেড়ে যেগুলা করলে মানুষ উগ্রতায় যাবে, মানুষ চড়াও হবে, সেই কথাগুলো ছাড়ছে। তো এই তো গুজব তো এইগুলা যুগ যুগ ধরে হচ্ছে। কোরআন শরীফ মাজারে গিয়ে কোরআন শরীফ ওরা পড়াচ্ছে, নাম দিচ্ছে আমাদের। ওরা ওরা কোরআন শরীফ মাথার দিয়ে ছেলেদেরকে বলাৎকারী করে, বলে যে তোরে যে বলাৎকারী করছি কারো কাছে কইস না, কোরআন শরীফ মাথার দে, তোরে জান্নাতে নিবে আল্লাহ। ওরা করে এসব। আর আমাদের আজ পর্যন্ত কোনো উরুস মাহফিলে এই যে নারী পুরুষ আসে, কখনো একটা আকাম কুকামের রেকর্ড আছে? আমাদের মক্কা মদিনায় যেরকম রাসূলের দরবারে নারী পুরুষ যেরকম তাওয়াফ করে, আমাদের মুর্শিদের দরবারে সূরা তওবার একাত্তর নম্বর আয়াত আসছে, মমিন মুসল মমিন ভাই মমিন বোনের ভাই বোন, তারা পরস্পর বন্ধু। তো এই তাহলে একজন মুর্শিদের কাছে আসলে তো এরা ভাই বোন, এরা পরস্পর বন্ধু, এখানে তো আকাম কুকাম থাকতে পারে না। সেই সেই কোরআনের আইন আছে মক্কা মদিনায়। মক্কা মদিনায় নারী পুরুষ পরস্পর বন্ধু, সবাই মুমিন। খাজা বাবার দরবারে নারী পুরুষ সবাই মুমিন, একসাথে চলাফেরা করে। আব্দুল কাদের জিলানির দরবারে, গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে, বিভিন্ন অলিয়া উলিয়ার দরবারে সবাই মুমিন পুরুষ। হ্যাঁ, খারাপ থাকতেই পারে, কিন্তু আপনি ডালাও ভাবে এই যে আমাদের বিরুদ্ধে অপবাদ দিয়ে আজকে আমাদের এই সমাজে একশো আশিটার উপর মাজার ভাঙছে, কই দেখান তো একটা সুফিবাদের লোকে একটা লোককে আক্রমণ করছে? না, আমরা আক্রমণ করব না। কেন? মা ফাতেমার মাজার ভাঙছে, এবং কি মক্কা মদিনার মধ্যে অনেক মাজার ভাঙছে, কই ওনারা প্রতিবাদ করছে না? ইনশাআল্লাহ মালিকের বিচার মালিক করবে। সকলের কাছে ক্ষমা চাই, আমার কথার কোনো ত্রুটি বিচ্যুতি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চিন্তা করবেন। আর বিষয়টা হলো গুজব ছড়াইয়া কোনো লাভ নাই। আসুন না আমরা সুন্দর একটা বাংলাদেশ, এই ষাট বছরের জিন্দিগি সুন্দরভাবে জীবনযাপন করি। কেন এত ফেতনা? আমাদের বিশ্বাস নিয়ে আমরা আছি, আমরা তো আপনাদেরকে ডিস্টার্ব করতেছি না, আপনাদের ওয়াজ বাধা দিতেছি না। আজকে ওয়াজ মাহফিল, উরুস মাহফিল এগুলো কারা বাধা দেয়? তাদের চরিত্র একটু গবেষণা করেন। ওরা টাউট, বাটফার, সুদখোর, যারা এগুলা করতেছে এরা ধর্ম ব্যবসায়ী। তাইলে কেন? আমরা তো ধর্মের নামে ব্যবসা করি না, কই আমরা তো কোথাও কন্ট্যাক্ট করি না, আমরা তো কারোর থেকে ভিক্ষা খুঁজি না, আমরা কর্ম করি খাই। যাই হোক, ধন্যবাদ। সুন্দর একটা বাংলাদেশ, ষাট সত্তর বছরের জিন্দিগি ফেতনা ফেসাদ না ছড়াইয়া আসুন আমরা সত্যকার সঠিক ইসলাম চর্চা করি। আমি যদি ভুলে থাকি আমি একশো বার তওবা করব, আমি শিখবো, এখন শিখার আমার বয়স। ধন্যবাদ।